Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো এখন বেজে গেছে বিকেল 4টে, আর আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ, পার্কে ঘুরতে। আর আমার সাথে কে কে এসছে তোমাদেরকে সবটা দেখাবো, সব কিছুই শেয়ার করব। আমাদের সাথে থাকো, পাশে থেকো। দেখো এখানে আছে দুটো দিদি, মৌলিদি আর কাজল দি। আর এইখানে আছে বন্দনা দি, আমাদের সাথে এসেছে। আর এইখানে আছে এই পিয়া, আয়। এখানে আছে পিয়া। সবাই মিলে এসেছি একটু ঘুরতে, বাড়ি যাব এখন। তো বাড়ি যাওয়ার সময় একটুখানি পার্কটা আনন্দলোকের কাছে আছে, তো ঘুরে যাই। তো চলো দেখতে থাকো।
ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়া হঠাৎ করেই ঠিক করে নেওয়া হয়। তো আজকের আমাদের প্ল্যানটা সেরকমই হয়েছে। আমি কাজের থেকে বেরিয়ে আসছিলাম, আর সেই মাঝে দিদিরা সব বলল যে আজকে পার্কে যাব একটু, তুমিও ওই দিকে চলে যাবে, পার্কে ঘুরে আর আমরাও বাড়ি ফিরে আসবো। তো সেই মতো আমিও ভাবলাম হ্যাঁ আমি তো ওই টাইমেই বাড়ি ফিরে যাব, তো সেই জন্য একটু হাতে টাইম নিয়েই সময় নিয়েই বেরিয়ে পড়লাম। আজকে বেরিয়েছি বিকেল 4টের সময়। তো 4টে থেকে 5টা 1 ঘন্টা ঘোরাফেরা করে তারপর আমারও বাস আছে, বাসে চেপে যাব আমি। আর এই যে দিদিরাও আছে, যে যার বাড়ি যাবে। আর জীবনে এটাই থেকে যায় বুঝলে, কারণ ঘোরাফেরা সবার দ্বারাই হয়ও না আর সবার ভাগ্যেও জোটে না। যেমন ধরো এই আমি গত 4 মাস ধরে আমার কি হচ্ছে জানো, বাড়ি থেকে কাজের জায়গা, কাজের জায়গা থেকে বাড়ি, এই হয়ে উঠছে। সকালবেলায় তাড়াহুড়ো করে রান্নাবান্না করে বাড়ির কাজ সেরে বেরিয়ে যাচ্ছি, কাজ করছি, আবার বিকেলের দিকে বাড়ি ফিরছি। বিকেল বলবো না, সন্ধে হয়ে যায় প্রায়। আবার বাড়ির সব কাজ করে রান্নাবান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়া, আবার সকালে সেই একই কাজ পুনরাবৃত্তি হচ্ছে। তো সেই এক কাজ করতে করতে আর একই রকম জীবনযাপন করতে করতে অনেকটা হাঁপিয়েও উঠেছিলাম। তাই এই দিদিদের সাথে ঘুরতে এসে অনেকটা আনন্দ লাগলো, অনেকটা মজা লাগলো। ঘুরে ফিরে চারিদিকটা দেখলাম। আর এই আনন্দলোক আমি অনেকবার এসেছি, কিন্তু এরকমভাবে চারিদিকটা ঘুরে ঘুরে দেখিনি। আসলে হসপিটাল মানুষ কী জন্য আসে বলো তো? হসপিটাল তো মানুষ রোগ জ্বালা নিয়েই আসে। তো হসপিটালে রোগ জ্বালা নিয়েই এসেছি যতবার, তো সেই মতো রোগী দেখে বাড়ি ফিরে গেছি। আর এইরকম চারিদিকটা ঘুরে ঘুরে দেখা সম্ভব হয়নি। তো আজকে হসপিটালে রুগী দেখতে না এসেছি, হসপিটালের চারিদিকের মনোরম পরিবেশটা দেখতে। তো সেই মতো বেরিয়ে পড়েছি। আর দেখো কি সুন্দর দুদিকে দুটো ঘট আর ডাব, শীষ ডাব দেওয়া আছে ঘটের মধ্যে। এখানে ওরা সবাই ছবি তুলছে, আমিও একখানা তুলে নিলাম।
এই যে এখানে আছে, কি সুন্দর জায়গাটা দেখো, আর ফুলগুলো শুধু দেখো, জাস্ট দেখার মতো একদম। তো এই হসপিটালে অনেকবার এসেছি আমরা, কালকেও গিয়েছি রাত 9:30টার সময়।
তো তখন এখানে এরকমভাবে ফটো তোলা হয়নি বা ভিডিও করা হয়নি। তো ভাবলাম আজকে যখন বিকেলের দিকে একটু ঘুরতে এলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো দেখো ফুলের বাগানটা কি সুন্দর, চারিদিকে হসপিটাল এখানে। আর এই যে বজরংবলীর মূর্তি, শিবের মূর্তি, আর এই যে এখানে আছে শিব মন্দির, এখানে আছে রাধা গোবিন্দ মন্দির, আর এখানে পুরো হসপিটালটা। এই যে
আর এইদিকে দেখো কত ফটোশ্যুট চলছে। ফটোশ্যুট মানে এখানে বেশি ফটোশ্যুট করছে মলিদি আর প্রিয়া, আর ক্যামেরাম্যান হয়েছে কাজলদি। আর আমি ঘুরে ঘুরে চারিদিকটা তোমাদেরকে ব্লগ বানিয়ে দেখাচ্ছি, কারণ এরকম তো ব্লগ আমি চট করে বানাই না, বাইরের ব্লগ। আমি যেটুকু ব্লগ বানিয়েছি বাড়ির মধ্যেই, বাড়ির ভেতরে আমার রোজকার জীবনযাত্রা নিয়ে ব্লগ তোমাদের কাছে গেছে, শেয়ার করেছি। আর আজকের ব্লগটা একটু বাইরে, ভেতরের মানে বাড়ির ভেতরের কোনো জিনিস তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, এই যে চারিদিকের অপরূপ দৃশ্য দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে হসপিটালের মূল গেট, মেন গেট। এই গেটের মধ্য দিয়েই সবাই যায়, প্রবেশপথ এটা। তো আর একটু দূরে গিয়েই আছে পার্কটা, সেই পার্কটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে দুটো ঘট রয়েছে আর যে দুটো ডাব রয়েছে, তার মাঝে যে রাস্তাটা রয়েছে সেখানে কিন্তু সেই রাস্তার মধ্য দিয়ে গিয়ে একটা সরস্বতী মূর্তি আছে। খুব সুন্দর মূর্তিটা, সেটা আমি জানতাম না, আমাকে কাজল দিয়েই দেখালো। সেটা হয়েছে আসার সময় দেখতে পেয়েছি আমি, আর সেজন্য তোমাদের সাথে আমাদের শেয়ার করা হয়ে ওঠেনি। তো যাই হোক, মূর্তিটা খুবই সুন্দর, দেখলাম, প্রণাম করলাম। আর এই হসপিটালটা এত সুন্দরভাবে সাজানো গোছানো যে কি বলবো তোমাদেরকে। আর সবথেকে বিশেষ আমার আকর্ষণীয় লেগেছে ঢুকেই যে সব কটা মন্দির আর তারপরে ফুলের গাছগুলো, যেগুলো দেখলে দেখবে মনগুলো সত্যি খুব ভালো হয়ে যায়। যতই মন খারাপ থাকুক, তুমি একটা নিষ্পাপ শিশু, তারপরে ফুলের দিকে তাকিয়ে দেখো। আর সবথেকে বেশি ভালো হচ্ছে ভগবানের দর্শন করলে সকল দুর্ভোগ কাটে, তো সেই ব্যবস্থা করা হয়েছে এখান থেকে। সবার জীবনে যাতে দুর্ভোগ কেটে যায় সেই ব্যবস্থা করা হয়েছে হসপিটালের তরফ থেকে।
এটা হচ্ছে চিলড্রেন পার্ক। এর ভেতরে এবার আমরা যাব সবাই মিলে। পার্কে ঘুরতে এসেছি একটুখানি। আমি আনন্দলোক অনেকবার এসেছি কিন্তু পার্কে একবারও ঘুরিনি। আজকে দিদিদের সাথে ঘোরার সুযোগটা হয়ে গেল, তো ভাবলাম তো চলো পার্কে যাব, এবার ঢুকবো, দেখবো পার্কের ভিতরটা কেমন। দেখার ইচ্ছা ছিল অনেকদিন থেকেই, তো সামনাসামনি আছে, তাও কোনোদিন সুযোগ হয়ে ওঠেনি। আজকে যাব, আজকে দেখব। আর মলিদি দেখো কত পরিমাণে খুশি, যেমন মলিদি সেরকম প্রিয়া, দুজনেই খুব আনন্দ করছে এখানে। ওরা দুজনেই বাচ্চা এখন, আর আমরা বুড়ো হয়ে গেছি। তো চলো এবার পার্কের ভেতরে ঢুকছি। এই যে পার্কের জায়গাটা দেখো।
এখানে টিকিট কাউন্টার, এখানে দাদা টিকিট কেটে দিল, আর এখানে কাজলদি টিকিট কাটলো। তো সবাইকে কাজলদি দেখার সুযোগ করে দিচ্ছে পার্কে আজকে।
এখানটা দেখো তুমি শুধু প্রথম পার্কে ঢুকে
পার্কে ঢুকে প্রথমে বাঁদিকে এই যে
আমি একটা তুলে নিয়েছি। Wow, nice.
পার্কে ঢুকে বেশ সুন্দর একটা ঝর্ণা দেখা যাচ্ছে। হ্যাঁ, ঝর্ণাই বলবো এটাকে। বেশ পাথরের গা বেয়ে ঝর্ণা নেমে আসছে। তারপরে চারিদিকে সব রয়েছে মূর্তিগুলো।
জুতো ঘাসে যান, এটা দেখান দাও।
পার্কের এখানে, আর এখানে লেখা আছে দেখো, জুতা খুলে ঘাসে যান।
কালকে আমরা এগুলো না
তো জুতো খুলেই আমাদেরকে যেতে হবে।
আর এটা কি মাছ তিনি?
তার আগে এখানে ডলফিন,
বন্ধ দি ব্যাগটা ধরো। দে না ব্যাগ দে, পিঠে গেলিছি। তাতে কি হচ্ছে, কম বাচ্চা ছেলে।
বুড়োরাও যাচ্ছে।
এ মা সবাই হাসবে রে।
এই এইখানে ও আমরাও ঘুরতে এলাম। দারুণ দারুণ মানাচ্ছে একদম, খুব সুন্দর লাগছে।
মানে হয়েছে ডুপ্লিকেটই বটে ভাই বোন। ভাই বোন।
তো পার্কের ভেতরটা পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবে। আর দেখো এখানে বাচ্চাদের দোলনা, সেগুলোতে আমরা বসে পড়েছি।
আমরা এখানে ঘোরাফেরা করছি আর দিদিরা আমাদের ব্যাগগুলো বয়ে নিয়ে যাচ্ছে। কত সৌভাগ্য আমাদের। তো দেখো বেশ মজা হচ্ছে, দোলনায় বসে বসে আমি দোল খাচ্ছি এখানে। আর এই পুরো পার্কটার মধ্যে আমার দোলনাটাই সবথেকে ভালো লাগে, দোলনাতে বসে বসে দুলতে খুবই ভালো লাগে। তো এদিকে যতক্ষণ আমি দোলনায় বসেছিলাম, ওইদিকে মলিদি দেখো হাতির পিঠে চেপে বসে আছে। আসলে এইটাও একটা স্লিপ কাটার জায়গা।
এখানে আছে তুলসী মন্দির, তুলসী মন্দিরে প্রণাম করছে। বাচ্চাগুলো লেখাপড়া করছে এখানে। এখানে চাষিরা চাষ করছে লাঙ্গল নিয়ে। আর এইখানে হচ্ছে রান্না বান্না, আমাদের প্রিয়া করছে রান্না বান্না এখানে।
আর তার মধ্যে প্রিয়া রান্না করতে গেছে। কি রান্না হচ্ছে? খিচুড়ি? কড়াই তো খিচুড়ি হবে না।
কড়াই কি রান্না হচ্ছে?
আমি এদেরকে রান্না করে সবাইকে খেতে দেবো। আর ও কি বলছে?
কি রান্নাটা করছিস? শুধু কড়াই তো খুন্তিটা নাড়াচ্ছিস।
এখন কড়াইয়ে তেল দেবো। আর মৌলি খেতে পরিবেশন নাকি? পরিবেশন করবো? সোজা গরম খুন্তি, গরম খুন্তি। আবার গণেশ বাবা দেখো এসছে রিক্সা করে।
এখানে হরিনাম হচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরিনাম চলছে এখানে।
এ হরে কৃষ্ণ কাছে দাঁড়া দিব।
আর এইখানে
ঢুকা যাবে না। রিক্সায় বসেছে।
গণপতি বাপ্পাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে আছে মস্ত বড় হাতি মেরা সাথী।
আমি আছি। কি
এইখানে প্রিয়া আর মলিদি দুজনে আছে, হরে কৃষ্ণ করছে, ওদের মধ্যেখানে হরে কৃষ্ণ করছে।
ওদের মধ্যেখানে চলে গেছে গৌরনিতাই বলো।
একদম একদম
পড়ে যাইতে তোকে এইখানে আটকে রাখবে।
এই পাটা ভেঙে গেল বিচারি, দেখ ফ্র্যাকচার।
হুম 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 খুব সুন্দর হয়েছে।
খুব মজা, খুব মজা আসছে।
কাল থেকে ওগুলো হাঁটিয়ে তোদেরকে নামিয়ে দেওয়া হবে। এইখানে আছে হাতি, হাতি মেরে সাথী, মস্ত বড় হাতি এখানে আছে।
মেরি ক্রিসমাসের
ওয়াও, কি সুন্দর চিড়িয়াখানা।
এখানে সব রকমেরই আছে,
গরু, হরিণ, বাঘ সবই আছে এখানে। সাপুড়ে সাপ খেলা দেখাচ্ছে। এই যে সাপটা দেখেও ভয় লাগছে। হরিণকে ঘাস খাওয়ানো হচ্ছে এখানে। এখানে আছে জোড়া পায়রা।
বেবি
খুব সুন্দর জায়গাটা, সব মিলিয়ে খুব ভালো লাগলো জায়গাটাতে ঘুরে, খুব ভালো লাগলো।
জুতো খুলে
জুতা খুলে ভেতরে আসুন।
হবে আমাদের।
পুরো পার্কটা তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। এবার আমরা যাব বাইরে। এইটা হচ্ছে আমাদের মল্লিদি, আর মল্লিদির হবু বরকে আমাদের হবু বরকে আমরা দেখাচ্ছি এখন। তোমাদের পছন্দ হয়েছে কিনা কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখো, এইটা হচ্ছে আমাদের মল্লিদির বর।
Welcome করছে সবাইকে।
আর মল্লিদির বর সবাইকে welcome করছে, জুতো খুলে ঘাসে যান। এই যে খুব আনন্দ হলো এখন আজকের দিনটা, খুব মজা করলাম।
জুতোগুলো খুব আছে মলির পরে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের জানাবে, আর আরেকদিন পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এখনো অনেক জায়গা আছে ঘোরার জন্য, তো কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমার ব্লগ ভিডিও করা হয়ে ওঠে না, যেহেতু নার্সিংহোমে যেহেতু কাজের তাড়াতে এসেছি আমি এখন। তো যাই হোক, কাজের তাগিদে যখন বাইরে এসেছি তখন ব্লগ ভিডিও করা হয়ে উঠছে না। আমারও শর্ট ভিডিও তোমাদের কাছে যাচ্ছে এখন। আর এখন দিদিদের সাথে এসে আমার ব্লগ ভিডিওটা একটুখানি করা হলো, তোমাদের সাথে শেয়ার করা হলো। কেমন হলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর পাশে থাকবে। বাই করে দাও।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব, লাইক দেবে, লাইক।